তুমি যদি ছবি তোলো তবে লাল বাতি দিলে দেখবো one two three four হতে পারে, তার মানে ভিডিওটা রানিং চলছে।
হাই friends, তোমরা কেমন আছো? দেখো, আমরা যখন এখানে এসেছি ফেব্রুয়ারিতে, এই লেকটা তখন ফ্রোজেন ছিল। এখন লেকটার জল হয়েছে, তবে মনে হচ্ছে লেকটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখতেই পাচ্ছ তোমরা, চারিপাশে গাড়ি রয়েছে। এই দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে লেকটা। আর এই লেকের পাশে দেখো ওই হাঁস তাদের বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদেরকে দেখলেই ঠোকরাতে আসছে। এ দেখো কারা সব খাবার দিল, দেখলাম দুজনে সেগুলো খাচ্ছে। আর বাচ্চারা অত ভালো খেতে পাচ্ছে না, মায়েরাই বাবারা খাচ্ছে। আর তা দেখে মনে করলাম ঠিক আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও যারা পাখি দেখতে ভালোবাসো নিশ্চয়ই ভালো লাগবে। আমি তো ভীষণ ভালোবাসি। এবার দেখো এইখানে এই যে এরা এরা খাবার দিয়েছিল, ফের আসছে আবার। আজকে এখানে মেঘলা করেছে। আমাদের ইন্ডিয়াতে যেমন সব সময় লোকজন যাচ্ছে, গাড়ি ঘোড়া ভর্তি, এখানে কিন্তু ঠিক আর তার উল্টো। রাস্তায় দু একটা করে আমরা লোক দেখতে পাই। আর দেখো সরসর করে গাড়ি চলে যাচ্ছে। এই দেখো, এই যে একটু বেরিয়েছে, আজকে একটু গরম আছে তো তাই দেখো সব বেরিয়েছে। তার মধ্যে এই দেখো তারাও কি করছে। দেখো এখানে ছেলেমেয়েরা খুব সুন্দর দেখতে, জানো ফ্রেন্ডস, দারুণ সব দেখতে। দেখো তোমরাই দেখতে পাচ্ছ কি মিষ্টি দেখতে লাগছে। হ্যাঁ, আর তার পাশে এই যে হাঁস, এরা মনে হচ্ছে রাজহাঁস, এই তিনটে বাচ্চা, এই যে মা বাবা। তবে ইন্ডিয়াকে খুব মিস করি, যতই দেখি যাই করি না কেন। আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের হাঁস বলো, পশু পাখি বলো, সবই এক, কিন্তু তাও যেন মনে হয় আমার দেশেরটা আমারই। তোমরা কি বলো? আমি তো যেটা বললাম, যদি ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করো, ঠিক আছে? Okay, thank you, bye.